আজকে বাপের পকেট থেকে টাকা চুরি করে এনেছি, চল দুই ভাই মিলে বসে বিড়ি খাই কি চ। ভাই একটা বিড়ি দাও,
একটা বিড়ি দাও।
বিড়ি ভাই, ওকে ভাই, নাও ভাই, ভাই thank you.
সমীর বিড়ি ভাই দাও ভাই বিড়ি দাও। আমার পকেটে কুড়ি টাকা ছিল, কিরা নিল?
এ খাসি কি বলছে? আমি তো আমার ছেলেকে নিয়ে বসে আছি।
তাহলে নিল কিরা?
দেখ,
আরে এখন তো বাড়িতে গেলে হবে না, বাড়িতে গেলে আব্বা এখন খেলাবে, কিছু না কিছু একটা বুদ্ধি বের করতেই হবে। মা পেটে যন্ত্রণা করছে, ও মা পেটে যন্ত্রণা করছে, ও মা গো, ও মা, ও মা, ও মা, ও মা।
খাসি কি বলছে? আমার ছেলেটা পেট যন্ত্রণা মরে যাচ্ছে, টাকা দেয় কোথায়? ডাক্তার ডাক্তারকে ভাঙে।
হ্যালো ডাক্তার, তুমি শিগগির আসো, আমার ছেলে পেটে যন্ত্রণায় মরে যাচ্ছে, শিগগির আসো, আমাদের বাড়ি আসো। হ্যাঁ
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি ডাক্তার বলছি। কে? হ্যাঁ ওটা গরুর ওষুধ। ডাক্তার গরুর ওষুধ বলছে। হ্যাঁ তা আমি তো গরুর ডাক্তার, আমি গরুর ওষুধই দেবো, আমি অন্য ওষুধ দেবো নাকি? তাই কি তুই আমায় এক চড় মারবি? কি তুই আমায় এক চড় মারবি? আমি তোকে দুই চড় মারবো। এখানে এক।
এই সুমন ডাক্তার, তুই এখানে পেশেন্ট দেখতে এসেছিস না মারামারি করতে এসেছিস? যা এখান থেকে বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, যত সব আজে বাজে লোক।
টাকাটা নিলি নাই? আব্বা আমি আমার বন্ধু তোমার টাকা নিয়ে আমরা বিড়ি খেয়েছি।
কি তুই আমার টাকা নিয়ে নিলি তার মানে?
No, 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 no.